কোরআনের হক কথাগুলো বলতে হবে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি, নাম কি বললাম? হযরত আবু যর গিফারি মক্কা শরীফে চলে আসলেন কোরআনের দাওয়াত নেওয়ার জন্য। মক্কা শরীফে চলে আসলেন ইসলাম ধর্ম কবুল করার জন্য। আল্লাহর নবী সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে যখন চলে আসলেন, একজন ভাইকে লক্ষ্য করে ডাক দিলেন, বললেন, ভাই আসসালামু আলাইকুম, মান আনতা, তোমার নাম কি? বলে আনা আলিয়ু কাররামাহুল্লাহু ওয়াজহু, আল্লাহু আকবার বলেন, আমি হলাম বিশ্ব নবীজির জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। বলেন, ভাই আপনি কি বলতে পারেন আমার নবীজির বাসা কোথায়, আমার নবীজি থাকে কোথায়? বিশ্ব নবীজি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাসা কোথায় আপনি কি বলতে পারেন? হযরত আবু যর গিফারি বলেন, ভাই হযরত আবু যর গিফারি আলীকে যখন কথা বললেন, হযরত আলী ডাক দিয়ে বলেন, ভাই আবু যর, তুমি কেন এই নবীর কথা জানতে চাইতেছো বলো? বলে, আমি কালেমার অমীয় বাণী সুধা পান করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে হযরত আলী বললেন, সাইলেন্ট হয়ে যাও, তুমি চুপ মেরে যাও, তুমি আর শব্দ প্রকাশ করো না, আর বলো না। বলে, ভাই কেন বিশ্বনবীর কালেমার কথা বলবো না? বলে, তুমি যদি কালেমার এই শব্দ যদি বলো, তুমি ঈমান আনছো এই শব্দ যদি বলো, আর আবু জেহেলের চেলা চামুন্ডারা যদি শুনতে পারে, তোমাকে হামলা দিবে, মামলা দিবে, জেল জরিমানা দিবে। শুধু তাই নয়, ফাঁসির কাষ্ঠ পর্যন্ত জ্বলাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা কোরআনের হক কথা বলে, 50টি বছর যিনি কোরআনের হক কথা বললেন, তাদেরকেও এই রকম চক্রান্ত লিপ্ত করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইজানেরা শুনে রাখুন, যতই চক্রান্ত যারাই করুক, কোরআনের হক কথা বলতেই হবে, কোরআনের গতিতেই চলবে। জোরে বলেন ঠিক কিনা? যারা কোরআনের গতিতে বাধা দিতে আসবে, যেমন ট্রেনের লাইনে কেউ দাঁড়িয়ে থাকলে ট্রেনকে কি বাধা দিতে পারে? জোরে বলেন পারে? অফিসে চার হয়ে যাবে, পিছে খন্ড খন্ড হয়ে যাবে। কোরআনের হক কথা যারা বলতে দিবে না, তারাও কোরআনের একদিন টুডে এন্ড টুমরো তারা দুনিয়া থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? এটা কি আমার কথা? জোরে বলুন আমার কথা। কোরআনুল কারীম, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুন, তোমরা কি কোরআনের কিছু অংশ বলবা আর কিছু চুপ রাখবা, এটা চলবে?
না, এটা চললে কিয়ামতের দিন জিহ্বা কেটে নেবেন কে? আমার ভাইজানেরা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে যখন নিয়ে যাওয়া হলো, হযরত আলী যখন বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন, তিনি কালেমার অমীয় বাণী পান করে কালেমার সবিত ছায়ায় সাবিত হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি ইসলাম কবুল করলেন। আমার নবীজি বলেন, আবু যর, তুমি ইসলাম কবুল করেছো, এটা যেন মক্কার কাফেররা শুনতে পারে না, তাহলে শুনতে পারলেই তোমাকে জেল দিবে, জরিমানা দিবে, মামলা দিবে, হামলা দিবে। জোরে বলেন ঠিক কিনা? আবু যর গিফারি এই কথা শুনে সঙ্গে সঙ্গে কাবা ঘরের সামনে যে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে কালেমার দাওয়াত দিয়ে দিলেন। বিশ্ব নবীজি আবু যর গিফারির ডান বাঁ হাত এরকম করে চেপে ধরে বলেন, ও আমার সাহাবী আবু যর, তোমাকে তো নিষেধ করেছিলাম কালেমার বাণী তুমি প্রচার করো না, কেন তুমি প্রচার করলে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কালেমার ইসলামের মতো হক বাণী পৃথিবীতে তো আর নাই, আসমানের নিচে জমিনের উপরে ইসলামের মতো কোন ধর্ম আছে কি ভাই? জোরে বলেন আছে? এত সুন্দর, এত সুন্দর পবিত্র ধর্ম তো আর নাই, আমি কেমন করে হক কথা চেপে রাখতে পারি? আল্লাহু আকবার বলো। তারা জানের মায়া করে নাই, দুনিয়ার কারো মায়াই করে নাই, তারা হক কথা বলে গেছেন। জোরে বলেন ঠিক কিনা ভাই? এজন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হকের ওপর কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইমানের পরীক্ষা তারাও দিয়েছেন, কাউকে পরোয়া করেন নাই। হযরত আবু যর গিফারি কত মার খেয়েছে ইসলাম কবুল করার জন্য, কাউকে পরোয়া করেন নাই। পরোয়া করেছেন কাকে? আরো জোরে বলেন কাকে? আমরা পরোয়া করব কাকে? কারণ মুমিন যারা হয় তারা দুনিয়ার কাউকে ভালোবাসে না, কাউকে পরোয়া করে না। পরোয়া করে কাকে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহু আকবার বলুন। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার হয় তারা দুনিয়ার কাউকে পরোয়া করে না, দুনিয়ার কাউকে ভালোবাসতে পারে না, তারা জানের চাইতে মালের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাই জানে না আমরা ভালোবাসি কাকে?
আল্লাহকে। যখন সালমান শাহ মারা গেল, ঢাকা রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে কিছু মহিলা ঝাঁপ দিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য তারা ছাদে উঠেছে। সাংবাদিকরা যখন মাইক ধরলো, বলল তোমরা কেন কেন ছাদ থেকে পড়তে চাও, কেন দুনিয়া থেকে তোমরা চলে যেতে চাও? বলে সালমান শাহ যখন মারা গেল দুনিয়া থেকে আর কি হবে? জোরে বলেন নাউজুবিল্লাহ। এখান থেকে বোঝা যায় ওর জান ওর মাল ওর ভালোবাসা সালমান শাহর জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমাদের ভালোবাসা কার জন্য ভাই? জোরে জোরে বলুন কার জন্য? সেই আল্লাহর জন্য। এই মুহূর্তে আমি একটু আল্লাহর স্লোগান দিতে চাই, আপনারা যারা আমি বল নারে তাকবীর হুঙ্কার দিতে চাই, কারণ তাকবীরের আওয়াজ শুনলে ইমানদারের ইমান বৃদ্ধি হয়, শয়তানের অন্তর থরথর করে কাঁপে। জোরে বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা? সূরাতুল মুদ্দাসসির আল্লাহ তাআলা 4 নম্বর আয়াতে বলেন রাব্বাকা ফাকাব্বির, তাকবীর দিতে হবে কার নামে? সূরাতুল বানী ইসরাঈল সর্বশেষ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিযুহু ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মুমিনরা, আমি আল্লাহর নামে স্লোগান দাও। হুকুমকার দুটি হাত তুলে দেখান ইমানদার, দুটি হাত তুলুন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, সিরাজগঞ্জে জালো, বাংলাদেশে জালো। নারে তাকবীর, আল্লাহু আকবার বলুন।